اللهم صل على محمد. اللهم صل على سيدي. اللهم صل على محمد.
সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুব ইন্টারেস্টিং একটা টপিকস নিয়ে কথা বলবো, সামান্য দুই তিন মিনিট। দেখুন, আমরা সবাই জানি বেসিক্যালি ACTH হরমোনটা আমাদের অ্যাড্রেনাল কর্টেক্সের গ্লুকোকর্টিকয়েড বা কর্টিসল হরমোন সিনথেসিসকে রেগুলেট করে, আর আমাদের যে অ্যাড্রেনাল কর্টেক্সের অ্যালডোস্টেরন হরমোন সেটার রেগুলেশন করে আমাদের renin, okay, renin angiotensin aldosterone pathway. কিন্তু একটা এক্সেপশনাল জেনেটিক ডিজিজ আছে যেটাকে আমরা বলি যে glucocorticoid suppressible hyperaldosteronism, G S H. এটার আরেকটা নাম হলো ফ্যামিলিয়াল হাইপার অ্যালডোস্টেরনিজম টাইপ ওয়ান। তো এই গ্লুকোকর্টিকয়েড সাপ্রেসিবল হাইপার অ্যালডোস্টেরনিজমে ACTH এটাই কিসের সিক্রেশন রেগুলেশন করে? অ্যালডোস্টেরনের। এখানে অ্যালডোস্টেরনের সিক্রেশন রেনিন রেগুলেট করে না, এক্সেপশন। তার মানে আমরা বুঝলাম যে বডিতে যখন ACTH সিনথেসিস অ্যান্ড রিলিজ বাড়বে তখন এই গ্লুকোকর্টিকয়েড সাপ্রেসিবল হাইপার অ্যালডোস্টেরনিজম এই পেশেন্টের অ্যালডোস্টেরন রিলিজও বেড়ে যাবে, তাই না? আচ্ছা, সো আমাদের বডিতে আমাদের বডিতে ACTH রিলিজটা কখন বাড়ে? সকালবেলায়। সকালবেলায় ছয়টা থেকে আটটা এই সময়টাতে কার্কেডিয়ান রিদম ফলো করে ACTH রিলিজ বাড়ে, এবং তার রেসপন্সে আমি আপনি যারা সাধারণ মানুষ তাদের এই ACTH এর রেসপন্সে সকালবেলায় কোন হরমোনের রিলিজটা বাড়বে? স্টেরয়েড, গ্লুকোকর্টিকয়েড রিলিজটা বাড়বে। আবার সন্ধ্যার পরে আস্তে আস্তে ACTH রিলিজ কমতে থাকবে, ফলে গ্লুকোকর্টিকয়েড বা কর্টিসল রিলিজ অ্যান্ড সিনথেসিসটাও কমতে থাকবে। কিন্তু গ্লুকোকর্টিকয়েড সাপ্রেসিবল হাইপার অ্যালডোস্টেরনিজম তাদের ক্ষেত্রে সকাল ছয়টা থেকে আটটায় গ্লুকোকর্টিকয়েড বা কর্টিসলের পাশাপাশি অ্যালডোস্টেরন সিনথেসিস অ্যান্ড রিলিজও বেড়ে যাবে। মনে রাখবেন এই অ্যালডোস্টেরনটা এটা কিন্তু আমাদের ব্লাড প্রেশার মেনটেনের জন্য সবচেয়ে ইফেক্টিভ একটা হরমোন। সেটা কি করে? সোডিয়াম ওয়াটার রিঅ্যাবজর্পশন করে, ফলে ব্লাড ভলিউম বাড়ে, আলটিমেটলি প্রিলোড বাড়ে, সেখান থেকে আলটিমেটলি কি হয়? স্ট্রোক ভলিউম বাড়ে, সেখান থেকে আলটিমেটলি আমাদের কার্ডিয়াক আউটপুট বেড়ে ব্লাড প্রেশারটা বেড়ে যাচ্ছে। ফলে এই পেশেন্টদের ক্ষেত্রে তাদের ব্লাড প্রেশারটা খুব হাই থাকবে, হাই থাকবে কোন সময় দিনের? সকালবেলায়। এটা যখন সন্ধ্যার পরের দিকে ব্লাড প্রেশারটা কমে আসবে। সো পেশেন্টটা যখন বিপি মনিটরিং করবেন আপনি, অ্যাম্বুলেটরি বিপি, দেখবেন সকালবেলায় তার ব্লাড প্রেশারটা অনেক হাই থাকে, সন্ধ্যার পরে যখন ওই যে ACTH সিক্রেশন কমে যায় তখন বিপি আবার ফল করা শুরু করে, কার্কেডিয়ান রিদম ফলো করবে। এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়। এখন আসেন এই ছোট্ট একটা জিনিস, এটার ভেতরে যে এত একটা ইম্পর্টেন্ট মানে কনসেপশন আছে, এটা কিন্তু ডেভিডসনের জাস্ট একটা ওয়ার্ডে শেষ।
এখানে আরো মজার বিষয় আছে, যারা ইন্টারেস্টেড তারা পড়তে পারেন যে কেন এই ঘটনাটা হচ্ছে। কারণ হচ্ছে নর্মালি নর্মালি আমাদের অ্যালডোস্টেরন হরমোন সিনথেসিসের জন্য যে এনজাইমটা প্রয়োজন তার নাম অ্যালডোস্টেরন সিনথেজ এনজাইম। এই এনজাইমটার জন্য, এই এনজাইমটা যেহেতু একটা প্রোটিন, তার জন্য একটা জিন প্রয়োজন। এই জিনটা থাকে আমাদের অ্যাড্রেনাল কর্টেক্সের জোনা গ্লোমেরুলোসা সেলসে। কিন্তু during crossing over, meiosis cell ডিভিশনের সময় যে ক্রসিং ওভার হয়, ক্রসিং ওভার হওয়ার সময় একটা ডিফেক্টের কারণে, আনইকুয়াল ক্রসিং ওভারের কারণে জোনা গ্লোমেরুলাসার এই জিনটা কোথায় চলে আসে? সুইচ করে জোনা ফাসিকুলাটার সেলে চলে আসে। তো জোনা ফাসিকুলাটার মধ্যে এখন এই অ্যালডোস্টেরন সিনথেজ এনজাইমের জিন যখন ওভার ক্রসিং ওভার করে চলে আসে, তাহলে এই অ্যালডোস্টেরন সিনথেজ এনজাইমটা এখন জোনা ফাসিকুলাটাতে লোকেটেড। আর জোনা ফাসিকুলাটাকে রেগুলেট করে কে? ACTH. এই কারণে ঘটনাটা এখানে হচ্ছে, জিনটা সুইচ করে এখানে চলে আসছে ক্রসিং ওভার করার সময়। তো আমার আপনার জোনা ফাসিকুলাটাতে আছে কর্টিসল সিনথেসিস করার এনজাইম, অর্থাৎ ইলেভেন বিটা হাইড্রোক্সিলেজ। আর এই ডিজিজের ক্ষেত্রে তার জোনা ফাসিকুলাটাতে ইলেভেন বিটা হাইড্রোক্সিলেজ অর্থাৎ কর্টিসল সিনথেসিসকারী এনজাইমের পাশাপাশি অ্যালডোস্টেরন সিনথেসিসকারী এনজাইমটাও এখানে ট্রান্সফার হয়ে চলে আসে। ফলে ACTH দুইটা হরমোনের রেগুলেশনই করতে পারে। এখন দেখেন, এই কথাটাকে আমরা ডেভিডসনের বক্সে হাইপার অ্যালডোস্টেরনিজমের কজোলজি হিসেবে দেখতে পাবো। এই যে causes of mineralocorticoid excess, hyper aldosteronism excess, হ্যাঁ, এটার কারণ কি? এই glucocorticoid suppressible hyper aldosteronism. Thank you everyone.
اللهم صل على محمد. اللهم صل على سيدي. اللهم صل على محمد.